নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি একটি বাধার সম্মুখীন হতে পারেন, তবে এটি আপনাকে নিরুৎসাহিত করতে দেবেন না। এটি শেখার এবং বৃদ্ধির একটি সুযোগ। আজ আপনি আপনার আবেগিক প্রয়োজনীয়তার দিকে মনোনিবেশ করতে পারেন এবং এটি আপনার অন্তর্নিহিত আত্মাকে যত্ন নেওয়ার জন্য একটি ভালো সময়। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার লক্ষ্য নিয়ে চিন্তা করার জন্য একটি ভালো দিন এবং তা আপনার প্রকৃত ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ কি না তা পর্যালোচনা করার জন্য। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার এবং প্রয়োজনে সমন্বয় করার একটি ভালো সময়। ব্যবসায় আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করুন। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রে বৌদ্ধিক বৃদ্ধি এবং উন্নত যোগাযোগ ক্ষমতার উপর জোর দেয়। আর্থিক সংক্রান্ত এটি ঋণ পরিশোধ করার এবং আর্থিক স্থিতিশীলতা অর্জনের জন্য একটি ভালো সময়।
এটি আপনার প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কগুলি গভীর করার জন্য একটি ভালো সময়। তবে নিশ্চিত করুন যে আপনি আপনার ব্যক্তিগত আকাঙ্ক্ষাগুলির জন্যও সময় নিচ্ছেন। সম্পর্কগুলি মসৃণ এবং আপনার প্রিয়জনেরা আপনাকে সমর্থন করছে। একসাথে ছোট মাইলফলক উদযাপনের মধ্যে আপনি অপ্রত্যাশিত আনন্দ আবিষ্কার করবেন। আপনার বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি উন্নত হবে এবং পারস্পরিক বোঝাপড়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুত্বগুলি সহায়তা প্রদান করবে এবং অশান্ত সময়ে আপনাকে ভিত্তি স্থাপন করতে সাহায্য করবে। স্বাস্থ্য অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। স্বাস্থ্য শক্তি বজায় রাখার এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানোর উপর মনোযোগ দেওয়া উচিত। অধ্যান্তিকভাবে এমন অনুশীলনগুলি গ্রহণ করার কথা ভাবুন যা আপনাকে মাটি সংযুক্ত করে এবং কেন্দ্রিত থাকতে সহায়ক। আজ সম্পত্তির ক্ষতি আপনার মধ্যে চাপ সৃষ্টি করতে পারে। যা অবশিষ্ট আছে তা সুরক্ষিত করার এবং এগিয়ে যাওয়ার পরিকল্পনা করার উপর মনোযোগ দিন। আজ শক্তি এবং উচ্ছ্বাসের একটি বিস্ফোরণ নিয়ে আসবে, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি আদর্শ সময় তৈরি করে। শিক্ষাক্ষেত্রে ধীর কিন্তু ধীর পদক্ষেপ নতুন সুযোগ আনতে পারে। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও স্পষ্ট হবে, যেহেতু আপনি কঠোর পরিশ্রম চালিয়ে যাবেন এবং পড়াশোনায় মনোযোগী থাকবেন। আজ আপনি একটি শক্তির ধাক্কা অনুভব করবেন যা আপনাকে আপনার কাজগুলি দ্রুত এবং কার্যকরভাবে সম্পন্ন করতে সাহায্য করবে। নতুন সুযোগগুলি আপনার দরজায় আসতে পারে, আনন্দ এবং সাফল্য নিয়ে আসবে। পেশাগতভাবে ক্যারিয়ার উন্নতির জন্য সুযোগ আসতে পারে, তবে নিশ্চিত করুন যে আপনি নিজেকে অত্যাধিক বিস্তৃত করছেন না। আপনার উদ্ভাবনী ধারণাগুলি অত্যন্ত মূল্যবান হবে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। এটি আপনার সম্পর্কগুলি শক্তিশালী করার সময়, ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই। আর্থিকভাবে এটি আপনার খরচগুলি পর্যালোচনা করার এবং প্রয়োজন হলে সমন্বয় করার জন্য একটি ভালো সময়।
প্রিয়জনদের সাথে আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনাকে শান্তি এবং স্থিতিশীলতা আনবে। প্রিয়জনেরা সদয়ভাবে উপস্থাপিত গঠনমূলক প্রতিক্রিয়াকে স্বাগত জানায়। একটি স্বাস্থ্যকর সম্পর্ক বজায় রাখতে অমীমাংসিত সংঘর্ষগুলি সমাধান করার প্রয়োজন হতে পারে। আপনার পিতাকে একটি কঠিন সময়ে আপনার আবেগিক সমর্থন প্রয়োজন হবে এবং আপনার উপস্থিতি তাকে স্বস্তি দেবে। বন্ধুত্বগুলি সহায়ক এবং সান্ত্বনাদায়ক হবে। স্বাস্থ্য খেয়াল রাখতে প্রতিরোধমূলক যত্ন এবং চাপ পরিচালনার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার শরীর এবং মন উভয়কেই পুষ্টি দেওয়ার উপর মনোযোগ দিন। আপনার ব্যক্তিগত জীবনে বৃদ্ধি আশা করুন। আপনার অধ্যান্তিক আত্মার সাথে আরও গভীর সংযোগের সময় হালকা অ্যারোবিক ব্যায়াম মনকে প্রফুল্ল রাখে ও চাপ কমায়। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে ধীরে ধীরে অগ্রগতি সম্ভব। শিক্ষা নতুন সুযোগ প্রদান করবে, তবে এগুলিকে পুরোপুরি ব্যবহার করার জন্য প্রচেষ্টা করুন। বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্কক্ষেত্র আনন্দময় থাকবে। জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।